আজকে অক্সিজমের জিতবে বাংলা অনুষ্ঠানটার তৃতীয় বছর ছিল, যেখানে অফলাইন ক্লাসের সাথে সাথে গত বছর নিটে যারা চান্স পেয়েছে বাংলার যেসব ছাত্রছাত্রীরা অক্সিজমের স্টুডেন্ট, তাদের একটা ফেলিসিটেশনের অনুষ্ঠান ছিল। সেখানে গেছিলাম। তো যারা এবারে নিট অ্যাসপিরেন্ট বা যারা আগের বার চান্স পেয়েছে, ওদের সবার সাথেই কথা বলতে বলতে অনেক বিষয় নিয়ে কথা হলো। তেমনি একটা বিষয় খুব বারবার উঠে আসছিলো, ওরাও বলছিল যদি তোমার mbbs লাইফের কোনো অভিজ্ঞতা যদি শেয়ার করো। ওদের সাথেও বলছিলাম। তো আমার মনে হলো আমাকে এখানেও অনেকে অনেকবার বলে যে তোমার mbbs লাইফের কোনো এক্সপিরিয়েন্স যদি শেয়ার করো। একটা ঘটনা আমার আজকে বলতে গিয়ে খুব মনে পড়লো, মানে এই ঘটনাটা গোটা mbbs জীবনে আমার খুব দাগ কেটে যাওয়া, অনেক এরকম অনেক ঘটনা আছে, কারণ আমি বারবার যেটা বলি যে mbbs পড়াকালীন বা তখন থেকে হাসপাতালে জীবন মৃত্যুকে এত কাছ থেকে দেখেছি, মানে জীবনকে চিনতে শিখেছি তারপর থেকে। 2015-য় বর্ধমান মেডিকেল কলেজে mbbs করতে ঢোকার পর থেকে আজকে 2025, এই 10 বছরের জীবন অনেকখানি পাল্টেছে। তার সবথেকে বড় অবদান আমার কলেজ, আমার mbbs life. মানে এত পেশেন্ট দেখতে দেখতে, তাদের রোজকার গল্পগুলো শুনতে শুনতে জীবনকে খুব কাছ থেকে দেখেছি। এরকম একটা ছোট্ট ঘটনা। তখন আমি সেকেন্ড প্রফ, mbbs second প্রফে, তখন আমাদের যে সিলেবাসটা ছিল এখন অনেক পাল্টেছে, তখন ফরেন্সিক মেডিসিন সেকেন্ড ইয়ারে পড়ানো হতো। তো ফরেন্সিক মেডিসিনে বাকি সব কিছুর সাথে একটা প্র্যাকটিক্যাল ক্লাস হতো, পোস্টমর্টেম শেখানো মানে দেখানোর জন্য আর কি। সেই ক্লাসটা হতো মর্গে, মর্গে ওই ডেড বডিতে পোস্টমর্টেম দেখানো হতো। তো সেদিনও যথারীতি আমি যাচ্ছি বাড়ি থেকে সকালবেলা, মোটামুটি ওই 6টা 6:30 বাস। আমি জানলার ধারে বসেছি। তো জানলার ধারে বসার জন্য আমার এখনও মনে আছে যে মোটামুটি পালসিটের কিছুটা আগে, বর্ধমান যেতে শক্তিগড়ের আগে, মানে শক্তিগড় ক্রস করে পালসিট বলে একটা জায়গা আছে, একটা টোল প্লাজা আছে ওখানে, তার খানিকটা আগে আমি দেখতে পেলাম পাশ দিয়ে, মানে ওটা খেয়াল কেন আছে তাও জানি না, মানে পাশ দিয়ে তো প্রচুর গাড়ি যায়। যাই হোক, আমার পাশ দিয়ে একটা বাইক ক্রস করে গেল। একটা গোলাপি রঙের চুড়িদার পরা একটি মেয়ে পিছনে বসেছিল, এক ভদ্রলোক বাইকটা চালাচ্ছেন আর কি। তো বেশ স্পিডেই বাইকটা পাশ থেকে ক্রস করে গেল, ঠিক আছে। তারপর আরও বেশ খানিকটা রাস্তা আসার পর তারপর বাসটা থেমে গেল। শুনলাম যে সামনে নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটার জন্য বেশ রাস্তাটা জ্যাম হয়ে আছে, সেই জন্য বাসটা দাঁড়িয়ে গেছে। ভালো কথা, বেশ একটু টেনশনেই পড়ে গেলাম, কেননা ঠিকঠাক টাইমে ঢুকতে হবে, ক্লাস আছে। তারপর যাই হোক, তারপর খানিকক্ষণ বাদে পাশ কাটিয়ে কাটিয়ে বাসটা বেরোলো আর কি। তো যেখানটাতে অ্যাক্সিডেন্টটা হয়েছে বেশ লোকজনের জটলা ওখানে। হঠাৎ করে আমার, যেহেতু জানালার ধারে বসে আছি, চোখটা গেল, আমি দেখলাম যে একটা বাইক পড়ে আছে রাস্তার ধারে, আর বেশ ভাঙাচোরা অবস্থায় আর কি। আর তার থেকে একটু দূরে একটি মেয়ে, মানে একটি মেয়ে পড়ে আছে রাস্তায়, সেই গোলাপি চুড়িদারটা যেটা আমি কিছুক্ষণ আগে দেখেছি। ওই জন্যই আর কি মনে আছে ঘটনাটা, যে কিছুক্ষণ আগেই পাস করতে দেখেছি আমি বাইকটাকে পাশ দিয়ে। আর যে ভদ্রলোক বাইকটা চালাচ্ছিলেন উনি বসে আছেন, ওনাকে ধরাধরি করে কয়েকজন তোলার চেষ্টা করছে। দেখে বোঝা যাচ্ছে যে কোমরে বা পায়ে ভালো রকমের আঘাত আছে, মানে উনি নিজে থেকে উঠতে পারছেন না। আর মেয়েটি ওদিকে পড়ে আছে, আমি তখন মানে দেখে বুঝতে পারছিলাম না যে আদৌ বেঁচে আছে কি নেই, কেননা ওরকমভাবে। যাই হোক, হঠাৎ করে একটা ধাক্কা লাগলো আর কি, যে মানে একটু আগেই ক্রস করতে দেখলাম সেই বাইকটাই অ্যাক্সিডেন্ট হলো। যাই হোক, ঠিক আছে। তারপর তো বাস ছাড়লো। তো হাইওয়েতে তো এরকম অ্যাক্সিডেন্ট নিত্য নৈমিত্তিক ঘটনা, মানে তখনও তো সেকেন্ড ইয়ার অতটা দেখিনি, পরবর্তীকালে ইন্টার্নশিপের সময় তো প্রায়শই দেখতাম বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস ভর্তি পেশেন্ট বা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। এইসব গল্প পরে কখনো একদিন বলবো, কেননা বলতে গেলে শেষ হবে না। এত ভয়ঙ্করভাবে মৃত্যু, মানে সেগুলো চোখের সামনে দেখার পর থেকে ইভেন আমার মনে হতো কাছের মানুষ বাইক চালালেও বোধহয় চিন্তা হবে। যাই হোক, সেসব গল্প কখনো অন্যদিন বলবো। যাই হোক, সেখান থেকে তো চলে এলাম, এসে আমি হোস্টেলে গেলাম, গিয়ে হোস্টেল থেকে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে হসপিটালে গেলাম। তো সেই দিন আমার যেটা বললাম যে এফএসএম এর ওই পোস্টমর্টমের ক্লাসটা ছিল, মর্গে যে ক্লাসটা হবে। এবার প্রথম দিন মর্গের অভিজ্ঞতা, স্বাভাবিক শুনেই হয়তো বুঝতে পারা যাচ্ছে যে ব্যাপারটা খুব একটা সুখকর অভিজ্ঞতা হয় না। অনেকেই এরকম হয় যে প্রথমবার দেখে অজ্ঞান হয়ে যায়, মাথা ঘুরে যায়, এই ঘটনাগুলো ঘটতেই থাকে যে একদম সামনে যেভাবে একটা বডি হ্যান্ডেল করা হয় মর্গে পোস্টমর্টমের সময়, সেটা খুব একটা সুখকর অভিজ্ঞতা নয়। যাই হোক, আমাদের ব্যাচের প্র্যাকটিক্যালি যে গ্রুপের আমাদের ছিল, গেলাম। গিয়ে সবাই যেখানটাতে পরপর সব মানে বডি বলছি, মানুষ মারা গেলে কিছুটা সময়ের ব্যবধানে বডি হয়ে যায়। যাই হোক, সে বডিগুলো ওইভাবে রাখা আছে, আর আমরা একটু উঁচু থেকে দেখছি আর কি। তো কীভাবে করা হয় কি সেই ডিটেলসে আমি যাচ্ছি না, খুব একটা সুখকর অভিজ্ঞতা একদমই নয় সেটা। মানে সেই দিন জিনিসটা দেখার পর মনে হয়েছিল যে অ্যাক্সিডেন্ট তো আমাদের হাতে থাকে না, কিন্তু কেউ যদি সুইসাইড করার কথা একবারও মাথায় আসে, তার হয়তো এই পোস্টমর্টেমের ছবিটা দেখা উচিত, যে কাটাছেঁড়া যেভাবে হয় সেটা আত্মহত্যা করে ওই পথটা বেছে নেওয়ার কোনো মানে হয় না। যাই হোক, তো মোটামুটি দেখলাম একটা ওরকম পোস্টমর্টেম হলো, আমাদের সামনেই কেটে দেখানো হলো যেভাবে হয়। আর সেটার পাশাপাশি আরও অনেকগুলো বডি পরপর শোয়ানো আছে। হঠাৎ করে আমার চোখ গেল একদম ঘরের শেষ প্রান্তে, আমার না মানে এক মিনিটের জন্য মনে হলো যে হৃৎপিণ্ডটা থেমে গেল, কেন সেই গোলাপি চুড়িদারটা যেটা আমি সকালবেলা একবার দেখেছি, আমার গাড়ির পাশ দিয়ে, বাসের জানলা দিয়ে দেখেছি, বাসের পাশ দিয়ে ক্রস করতে, তারপর দেখেছি অ্যাক্সিডেন্টটা হতে, সেই গোলাপি চুড়িদারটাই এখানে আমি দেখছি মর্গে। আমি আমাদের ওখানকার যে দাদা আছেন, ডোম যে দাদা ছিলেন, যারা ওই কাজগুলো করেন আর কি, আমি একজনকে ডেকে জিজ্ঞেস করলাম যে দাদা আমাকে একটু বলতে পারবেন যে একদম ওই দিকে যে এসেছে যে বডিটা, ওটা কী ব্যাপার, কোথা থেকে এসেছে? তো তখন বললো যে আজকে ওই সকালবেলা 10:45 নাগাদ পালসিটের কাছে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্টে মেয়েটি মারা গেছে, তার বডিটা এখানে এসেছে পোস্টমর্টমের জন্য। বা তখন দুপুর 1:30 এরকম হবে। মানে সেদিন আমি এতটা শকড, মানে এতটা কাছ থেকে দেখলাম যে জীবন কত ঠুনকো। সকালবেলা যে মেয়েটি হয়তো তার প্রেমিক বা স্বামী বা কোনো কাছের মানুষের সাথে বাইকে বাড়ি থেকে বেরিয়েছিল, কোনো একটা স্বপ্ন নিয়ে, কোনো একটা আশা নিয়ে, কোনো একটা নতুন দিন, সেটা অনেকটা কাজ নিয়ে, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সে সব আশা আকাঙ্ক্ষা সব কিছুর ঠাঁই হলো মর্গে। সকাল 10টার সময় যাকে আমি দেখেছি বাইকের পিছনে বসে হাইওয়েতে ক্রস করতে, তার অ্যাক্সিডেন্টটা আমি দেখেছি এবং তাকে 3 ঘন্টার ব্যবধানে একটা বডি হয়ে যেতে দেখেছি, মর্গে ডেড বডি হয়ে যেতে দেখেছি, যাকে কিছুক্ষণ পরেই ওরকমভাবে কাটাছেঁড়া করা হবে। তো জীবন বড্ড ঠুনকো, বড্ড আনসার্টেন, জীবন বড্ড অনিশ্চিত। আমরা কেউ জানি না পরের মুহূর্তে কী হতে চলেছে, আমরা জানি না পরের দিন উঠবো কি না, তাও আমরা অ্যালার্ম সেট করি একটা নতুন দিনের আশায় বাঁচি। অতীতটা তো চলে গেছে, ভবিষ্যৎ জানি না, আদৌ আগামীকালটা দেখতে পাবো কি না জানি না। জীবন বড্ড অনিশ্চিত, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত খুব খুব ভালো করে বাঁচো। এই মুহূর্তটাই উদযাপনের, যতটুকু সময় বেঁচে আছি, জেগে আছি, সেই সময়টা প্রতিদিনই উৎসব, বেঁচে থাকাটাই একটা উৎসব। জীবন বড্ড ক্ষণস্থায়ী। কাছের মানুষগুলোকে আর একটু আগলে রাখো, আর একটু যত্নে রাখো, আর একটু বেঁধে বেঁধে থাকি সবাই। মুহূর্তগুলোকে বাঁচা খুব প্রয়োজন। ক্যা পাতা কাল হো না হো। এরকম কোনো অভিজ্ঞতা আর যদি শুনতে চাও আমাকে বলো। মেডিকেল কলেজ বললাম যেমন অনেক কিছু শিখিয়েছে, অভিজ্ঞতার ঝুলিতে বেশ কিছু ঘটনা জমা আছে, বলবো কখনো আবার। ভালো থেকো, প্রতিটা দিন বাঁচো, অনেকটা হাসতে হবে, অনেকটা বাঁচতে হবে। জীবন খুব ছোট।